জানেন কি কেন shyamananda প্রভুর কপালে ছিল রাধার nupurtilok? একদিন radharani ও সখীরা কৃষ্ণের সঙ্গে vrindavan এর কুঞ্জে ঐশ্বরিক লীলায় মগ্ন ছিলেন। সেই সময় রাধার কোমল পদযুগল থেকে একটি সোনার নূপুর অলক্ষ্যে পড়ে যায়। পরদিন সকালে কুঞ্জ পরিষ্কার করতে এসে shyamananda প্রভু সেই নূপুরটি খুঁজে পান। নূপুরটি হাতে নিতেই তার অন্তর ভরে ওঠে অদ্ভুত এক ঐশ্বরিক আনন্দে, যেন হৃদয়ে রাধার উপস্থিতি অনুভব করলেন। তখন ললিতা সখী বৃদ্ধা নারীর রূপে এসে জিজ্ঞেস করেন, বাবা, তুমি কি কোনো নূপুর পেয়েছ? shyamananda প্রভু বিনয়ের সঙ্গে হ্যাঁ বললেও নূপুর ফেরাতে রাজি হন না। তখন হঠাৎ চারপাশে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত আলো, আর সেই আলোয় আবির্ভূত হন স্বয়ং radharani. রাধার ঐশ্বরিক রূপ দেখে shyamananda প্রভু আনন্দে অচেতন হয়ে পড়েন। চেতনা ফিরে পেয়ে তিনি নূপুরটি সমর্পণ করেন radharani র হাতে। রাধা স্নেহভরে তার কপালে সেই নূপুর দিয়ে তিলক আঁকেন এবং বলেন, আজ থেকে তুমি আমার ভক্তি চিহ্নে চিহ্নিত। যদি আপনি radhakrishna এর ভক্ত হন, তবে ভালোবাসা দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।